এই ভিডিওতে আমরা জানব IPC SECTION 88 ধারা 88 এর ডেফিনেশন আছে nothing which is not intended to cause death is an offence by reason of any harm which it may cause or be intended by the doer to cause to any person for whose benefit it is done in good faith and who has given a consent, whether express or implied, in suffer that harm or to take the risk of that harm. মানে এমন অ্যাক্ট করা হয়েছে যেটি ইন্টেন্ডেড না কোনো ডেথকে কজ এর কারণ হিসাবে, আর অ্যাক্টটি সেই ব্যক্তির কনসেন্ট বা সম্মতির সাথে করা হয়েছে, গুড ফেইথ এর সাথে করা হয়েছে ব্যক্তিটির বেনিফিটের জন্য। এই কেসগুলো মোস্টলি হসপিটালে হয়, যেখানে ডক্টর কোনো পেশেন্টের অপারেশন করার আগে কনসেন্ট লেটার সাইন করায়। ডক্টর তো তার কাজ গুড ফেইথের সাথেই করবে। গুড ফেইথ মানে কোনো কাজকে প্রপার কেয়ার আর অ্যাটেনশনের সাথে করা। একটি এক্সাম্পল দিয়ে তুলে ধরছি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। ধরুন ডক্টরের কাছে এমার্জেন্সিতে কোনো অ্যাক্সিডেন্টের পেশেন্ট আসলো। পেশেন্টকে দেখে ডক্টর বলল অপারেশন করতে হবে, কিন্তু অপারেশনের পরেও পেশেন্ট যে বেঁচে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। তারপরেও যদি তার পরিবারের সদস্যরা অপারেশনের জন্য রাজি হয়, সেক্ষেত্রে ডক্টর কী করলো? কনসেন্ট নিয়ে নিল। যখনই কোনো বড় অপারেশন হয় দেখবেন ডক্টর কনসেন্ট লেটার সাইন করানো হয়। বিনা কনসেন্ট লেটারে সাইন করে ডক্টর অপারেশন করেন না। এখন ডক্টর যে কাজটি করছে গুড ফেইথের সাথে করছে, তার প্রাণ বাঁচানোর জন্য। সেখানে অপারেশনে তার মৃত্যুও হতে পারে। তখন এক্ষেত্রে ডক্টর কি অফেন্স করলো কোনো?
যদি পেশেন্টের মৃত্যু হয়ে যায়? না, IPC 88 এটিই বলে, কনসেন্ট বা সম্মতির সাথে গুড ফেইথে যদি কোনো অ্যাক্ট হয় অপর ব্যক্তির বেনিফিটের জন্য, তাকে বাঁচানোর জন্য, যেন মৃত্যু না হয়, তখন তাকে অফেন্স মানা হবে না। সেক্ষেত্রে এই সেকশন লাগু হবে। এই ছিল IPC SECTION 88। আশা করছি বুঝতে পেরেছেন। খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বা ধারা বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।